ছুলি একটি ফাঙ্গাসজনিত রোগ। এটি গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি দেখা যায়। এই মারাত্মক ছুলি রোগ দূর করতে ব্যবহার করতে পারেন Sulderm cream. Sulderm ক্রিমটি একটি ছত্রাক বিরোধী ক্রিম। এটি ছত্রাকজনিত সংক্রমণকে বাধা দেয়। Sulderm ক্রিমটি শুধুমাত্র ছুলি রোগের জন্য ব্যবহৃত হয় না, এছাড়াও এটি দাউদ একজিমার জন্যও ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এটি দুই আঙ্গুলের চিপার গায়ে ব্যবহার করা যেতে পারে। Sulderm cream pityriasis versicolor, tinea pedis, tinea cruris এবং টিনিয়া কর্পোরিস চিকিৎসা নির্দেশিত হয়ে থাকে। আক্রান্ত এবং আশেপাশের ত্বকের স্থানে সামান্য পরিমাণে ক্রিম প্রতিদিন একবার বা দুবার আলতোভাবে ম্যাসাজ করা উচিত। টিনিয়া পেডিসের ক্ষেত্রে প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। প্রাথমিক লক্ষণগুলি বেশিরভাগ রোগীর ক্ষেত্রে প্রথমেই দেখা যায় এবং চিকিৎসা শুরু হওয়ার পর খুব শীঘ্রই উন্নতি দেখা যায়। তবে পুনরাবৃত্তির সম্ভাবনা হ্রাস করতে টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া ভার্সিকালার 3 সপ্তাহ এবং টিনিয়া পেডিসের ক্ষেত্রে 4 সপ্তাহের জন্য ব্যবহার করা উচিত। চুলি নির্মূলের জন্য এই ক্রিমটি 3 সপ্তাহ ব্যবহার করা যেতে পারে। তবে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তারপর আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন।